আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, তো গ্রামীণফোন আমাদের জন্য সকলকে একটা ধামাকা অফার দিয়ে দিল। আজ ও কাল, অর্থাৎ শুক্রবার আর শনিবার, এই দুইটা দিন আপনারা কিন্তু গ্রামীণফোনে আনলিমিটেডভাবে কিন্তু ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন বা চালাতে পারবেন। তো গ্রামীণফোন এই অফারটি এনেছে, তো আপনাদের আমি সেটা দেখাবো। আর ইতিমধ্যে হয়তো বা অনেকে মেসেজ পেয়ে গিয়েছেন, তো মেসেজ পেয়ে আপনারা হয়তো বা ভয় করছেন যে আমাকে রিচার্জ করতে হবে না কি করতে হবে। তো আসলে বিষয়টা এমন কিছুই না, আপনাকে কোনো প্রকার রিচার্জ করতে হবে না, কিছুই করতে হবে না। তো আপনার যদি কোনো ব্যালেন্সও থাকা যদি নাও থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। গ্রামীণফোন কি বলছে যে সকলকে এই অফারটা দেয়া হচ্ছে। তো আমি ডাইরেক্ট আপনাদের এটা দেখাবো, আর এক ক্যামেরাতে আপনার দেখাচ্ছি, আমার পিসিতে আপনাদের দেখাবো। দর্শক বন্ধুরা দেখুন, এই শুক্র ও শনি আমাদের নেটওয়ার্ক সবার জন্য ইন্টারনেট ফ্রি, ভোর 6টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত। কোনো রিচার্জ লাগবে না, শুধুমাত্র 9 ও 10ই আগস্ট 2024-এর জন্য প্রযোজ্য। তো গ্রামীণফোন কিন্তু আমাদের অনেকের কিন্তু এমবির মেয়াদ ফুরে গেলে বা মিনিটের মেয়াদ ফুরে গেলে কিন্তু তারা কিন্তু সেটা কেটে নিত, তাদের স্টকে সেটা জমা হতো, আর কিন্তু গ্রাহককে কোনোভাবেই সেটা ফেরত দিত না। তো যাই হোক, গ্রামীণফোন কিন্তু খুব একটা ভালো উদ্যোগ নিয়েছে। এটা দেখে মনে হচ্ছে দেশটা আসলেই স্বাধীন, কেননা গ্রামীণফোন এর আগে এমন ধামাকা অফার কোনো দিন দেয়নি। গ্রামীণফোনের কোম্পানি আমি যতটা সম্বন্ধে জানি, 1997 সালে তার কোম্পানিটা প্রতিষ্ঠান হয়েছে বাংলাদেশে। তো বাংলাদেশে আসার পর এমন কিন্তু আনলিমিটেড, তাও আবার ফ্রিতে কোনোভাবেই কিন্তু দেয়নি। তো এইবার কিন্তু গ্রামীণফোন এমনটাই ব্যতিক্রম কিছু করে দেখালো। তো আপনারা সকাল ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত গ্রামীণফোনে আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন। তো গ্রামীণফোনের এই অফারটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, তাতে করে আপনার বন্ধুরাও এই সম্পর্কে জানতে পারবে আজ ও আগামীকাল। দেখুন 11 ঘন্টা আগে কিন্তু গ্রামীণফোন এই পোস্টটা তাদের ফেসবুক পেজেই করেছে। এটা কিন্তু তাদের অফিসিয়াল পেজ, এই যে গ্রামীণফোনের কিন্তু এটা অফিসিয়াল পেজ। একবার আমরা ফেসবুক অফিসিয়াল পেজে আসি। তো বন্ধুরা অফারটা কেমন লাগলো কমেন্টে জানায়েন। আর আজকে ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।